জন্য। তো খুবই নেটওয়ার্ক একই সমস্যা প্রত্যেক দিনের থাকে। তো তোমরাও চলে আসো, আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আমি তো কিন্তু আবার চলে এলাম শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা সবাই চলে আসো আর দুষ্টু মিষ্টি কমেন্ট করো প্লিজ। তো বন্ধুরা তোমরা আসো গো, সবাই আসো। তাই ধোকা এ ভাই কি হলো তখন? এত আজকে না খুব নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আমি না কমেন্ট করতেই পারছি, মানে ভিডিও করতেই পারছিলাম না। আর এই লাইভে এলাম, এত সমস্যা, তোমাকে কমেন্ট করছি কত সময় লাগছে। তখন ওই জন্য আমি বললাম ভাই আমি ভিডিও করতে চলে যাচ্ছি। এই খুবই মানে প্রত্যেক দিন হয়, আজকে যেন বেশি। তো বলো বন্ধুরা সবাই আসো। ভাই কোথায় গেল ভাই? তো বন্ধুরা সবাই আসো, তো প্লিজ আসো, তোমরা মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আমি কি আমার লাইফটা নিজেই বন্ধ হয়ে গেল, লাইফটা নিজেই বন্ধ হয়ে গেল। কেন ভাই? কেন এরকম কি সিস্টেম নেই নাকি? আমার লাইফটা নিজেই বন্ধ হয়ে গেল। ইন্টারনেট আচ্ছা, নেট সত্যি নেটের এত সমস্যা হচ্ছে কেন জানি না। আর একদিন যে রিচার্জ শেষ হয়ে গেলে এক্সট্রা করে একটা দিন দেবে, আর দেবে না। আর এইদিকে তোমার কি বেলা মানে নেটের সমস্যার বেলায় আছে। তো ভাই কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? মা বাবা দাদা? আর দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? লাইটটা পরিষ্কার দেখা যাচ্ছিল। ও আচ্ছা, লাইটটা, আচ্ছা লাইটটা পরিষ্কার দেখা যাচ্ছিল কিন্তু কেটে গেছে। আরে এইগুলো সব নেটের সমস্যাও হতে পারে, আবার তো কোম্পানি এরকম করবে না। সবাই ভালো আছে দিদি? আচ্ছা আচ্ছা, ও কোম্পানি কিন্তু এরকম করবে না, হয়তো কোনো নেটের সমস্যার জন্য এরকম হচ্ছে। আজকে প্রচন্ড নেটওয়ার্কের সমস্যা, আমি বুঝে গেছি। খাওয়া দাওয়া হয়েছে?
তো বন্ধুরা তোমরা সবাই এসো, তোমাদের ভালোবাসার জন্য আমি সত্যিকারের লাইভে চলে আসি। তোমরা আমাকে এত এত ভালোবাসা দাও। তো আমার ইন্টারনেটের সমস্যা আছে, তো এই কারণের জন্য, সরি আমার নয় ফোনে, তো এই কারণের জন্য তোমাদের কমেন্টগুলো দেখা যায় না। তো বন্ধুরা প্লিজ আসো, আমি আবার চলে আসছি। তো তোমাদের জন্য তোমরা সবাই চলে আসো আর মিষ্টি দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আর অনেক অনেক ভালোবাসা দাও, পাশে থেকো, সাথে থেকো। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিও। তো আসো বন্ধুরা।
দুটো বালি দিবি, বালি দিলে কড়কড় করবে।
হাই সুন্দরী, কেমন আছো? ভালো আছি। আসোনি কেন? মালকিন আপনার পায়ে একটু কি পায়ের একটু দেখতে কি ও মালকিন আপনার পায়ের একটু না বকো না তো বাবু, তো একটু কথা বলো নতুন বন্ধু। তো চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। তো পা ফা অত দেখার কোনো দরকার হবে না। আর বলো আমিরদা কেমন আছো? খাওয়া দাওয়া হলো? দিদিভাই কি রান্না করছিল? আর দিদিভাই কেমন আছে? দুটো পুচকু কেমন আছে? দুটো সোনা মা। আমি তো আগের লাইভটায় কমেন্ট করেছিল তো। আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাইনি, এত ইন্টারনেটের সমস্যা হচ্ছে। আমি আজকে খুবই সমস্যা হচ্ছে, কারণ আমি ভিডিও করতে পারিনি, এরকম অবস্থা। তোমার ছবিটা ঝাপসা আসছে, জানি তো আসবা, কারণ নেটের সমস্যা, আমাকে পুরো দেখতে পাবে না, নেটের সমস্যা। আমি কিন্তু দেখতে পাচ্ছি পরিষ্কার। ঠিক আছে, আমি আজকে একটু বাইরে গিয়ে লাইভটা করি, তোমরা সবাই ধরো বাইরে যাই, তো কমেন্ট করো, একটু বাইরের দিকেই যাই।
তো এবার বলো, সবাই বলো। দাস আইডিটা 5 দিন আগে হয়েছে ভাই, কে ওইটা? এবার বলো, সবাই কমেন্ট করো। আমি জানি তোমার সমস্যা, তোমার ফোনের সমস্যা, শালা টব্বা। আরে আমার ফোনেরই সমস্যা, আমার কোনো সমস্যা নেই। দেখো আমি অনেকটা ফাঁকার দিকে চলে এলাম, আমার কোনো সমস্যা নেই, ফোনেরই সমস্যা। ফোনটাকে রাখি, তবে ভালো করে কথা বলতে পারবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে। নীল কোথায় তোমার লাল পরি, নীল কোথায় তোমার লাল পরি? তো বল, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে একটু গল্প করে আসি। তো বলো, আজকে আমি ওই দিদিভাইয়ের ডাঙায় চলে এলাম। তো সবাই বলো প্লিজ। ভাই দাস আইডিটা 5 দিন আগে হয়েছে, কার আইডিটা? আমি এবার কি বোঝা যাচ্ছে? প্লিজ কমেন্ট করো, বোঝা যাচ্ছে কি? তো প্লিজ কমেন্ট করো, এবার কি ঝাপসা আসছে? যদি থাকো প্লিজ কমেন্ট করো, তো প্লিজ কমেন্ট করো। জলের ভিতরে ডুবে রাখো কম করে 10 দিন, তাহলে ঠিক হয়ে যাবে। না গো, খুবই নেটওয়ার্কের সমস্যা, সত্যি বলছি আমি, এটা বিশ্বাস করো, খুবই নেটওয়ার্কের সমস্যা। এত নেটওয়ার্কের সমস্যা বোঝাতে পারবো না। শুভ বিকেল বন্ধু। হ্যাঁ শুভ বিকেল। তো কেমন আছো? আজকে আমি অন্য জায়গায় দেখো লাইভ করতে চলে এলাম, বন জঙ্গলে, এদিকটা দেখে না, কারণ ঘরের ভিতরে এত নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, তো ওই কারণের জন্য এই সেই দিদিভাই ডাঙায় চলে এলাম। ঘরের ভিতরে বেশ আরাম করে বসে বসে। তো বলো সুদীপদা কেমন আছো? আমিরদা বলো, সমস্যা আছে গো, সমস্যার জন্য তোমরাও বিরক্ত হয়ে যাচ্ছ যে কমেন্ট করছো। ছবি ঘোলা, ছবি ঘোলা, ছবি ঘোলা, তাও ছবি ঘোলা। আমি জানি তোমার মতো তোমার ফোনটা শুধু সমস্যা আর সমস্যা। দাঁড়া দেখছি, গাছে উঠে দেখি, গাছে ওঠো দেখি। ফাঁকা করে দিয়েছে। গাছে ওঠো দেখি, ওটা ভিডিও করো, আমি থাকলে প্লিজ কমেন্ট করো। তো প্লিজ বন্ধুরা সবাই আসো আর তোমাদের মিষ্টি দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো আমি তো প্রতিদিনের মতো চলে আসি শুধুমাত্র তোমাদের জন্য। প্লিজ কমেন্ট করো। এবার কি পরিষ্কার ঘোলা? কিছু বুঝতে পারিনি ঘোলাটা। এবার কি পরিষ্কার লাগছে না ঘোলা? প্লিজ আসো, কোথায় গেলে তোমরা? আর কেউ নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছিল, সবাই ছিল, আমি ডাইরেক্ট ছিল ভাই। আর কেউ নেই আমার দাদা, হ্যাঁ আচ্ছা, আমিরদা কেউ নেই, হ্যাঁ নেই তো, সবাই চলে গেছে, এতক্ষণ ছিল। কারণ এত নেটওয়ার্কের সমস্যা হচ্ছে ভাই, কে থাকবে? এত কষ্ট করে কমেন্ট করছে, কমেন্ট করে যদি আমার কাছে শো করে আর আসে, ভালো লাগবে? যাই হোক, বেশিক্ষণ থাকবো না, এত নেটওয়ার্কের সমস্যা তো, রেখে দেবো। রাত্রিরে যদি যাই, সমস্যা না হলে যাব। আচ্ছা ভাই ঠিক আছে, রেখে দিচ্ছি, এত সমস্যা তো আমি রেখে দিচ্ছি, রাত্রিরে যাবো সত্যি।